নমস্কার, Bangalir Petpuja চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। পৌষ পার্বণ উপলক্ষে আপনাদের সঙ্গে বিভিন্ন রকমের মিষ্টি পুলি পিঠে তৈরি করে আমি শেয়ার করেছি। আজকে কিন্তু ভিন্ন স্বাদের একটা ঝাল ঝাল পুলি তৈরি করে আপনাদের সঙ্গে শেয়ার করব। বাঁধাকপি দিয়ে পুলির শেপ দিয়ে সুন্দর একটা পুলির কচুরি তৈরি করে আপনাদের সঙ্গে শেয়ার করব। এই কচুরিটা কিন্তু বাচ্চা থেকে বড় সকলেই খেতে ভীষণভাবে পছন্দ করবে। তাহলে বন্ধুরা দেখতে থাকুন আমি কীভাবে পুলির কচুরিগুলো তৈরি করছি। পুলির কচুরিগুলো তৈরি করার জন্য বাঁধাকপি দিয়ে পুলির মধ্যে পুর দেব। তার জন্য আমি একটা ছোট সাইজের বাঁধাকপি একেবারে সরু সরু করে কেটে নিয়েছি। এই দেখুন, যতটা সরু করে কাটা যায় আমি কিন্তু ঠিক ততটা সরু করে কেটে নিয়েছি। বাঁধাকপিটা কেটে নেওয়ার পর আমি ধুয়েও পরিষ্কার করে নিয়েছি। এই বাঁধাকপিগুলো এবার রান্না করে নিতে হবে। এই বাঁধাকপি আপনারা ভাপিয়েও রান্না করতে পারেন, তবে আজকে কিন্তু আমি বাঁধাকপি কোনো ভাপ দেব না, এমনিই রান্না করব। আর বাঁধাকপি রান্নার জন্য কোনো আলু বা মটরশুঁটি দিচ্ছি না, আমি শুধু বাঁধাকপিটাই রান্না করব। আপনারা ইচ্ছে করলে ছোট ছোট করে আলু বা মটরশুঁটি দিতে পারেন, তবে এই পুলি পিঠেগুলোর মধ্যে এই আলু দিয়ে মটরশুঁটি দিয়ে বাঁধাকপি রান্না করলে কিন্তু অনেক সময় পুরটা দিতে অসুবিধে হয়, তার জন্য আমি আলু ছাড়াই বাঁধাকপিটা রান্না করছি। কড়াইটা বেশ ভালো মতো গরম হয়ে গেছে। এবার কড়াইতে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটাও গরম হয়ে গেছে। এবার এর মধ্যে একটা তেজপাতাকে দু টুকরো করে দিয়ে দিচ্ছি। তেজপাতাটা একটু ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে দিচ্ছি অল্প করে একটু গোটা জিরে। জিরেটাও ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা, আর দিচ্ছি অল্প করে একটু আদা বাটা। আদাটা ভাজা হয়ে কাঁচা গন্ধটা চলে গেছে। এবার এর মধ্যে আমি বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি। বাঁধাকপি দিয়ে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার এই বাঁধাকপির মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুন দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে, তাহলেই কিন্তু বাঁধাকপিগুলো মজে যাবে। নুনটা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পরে কিন্তু কপিটা মজে গিয়ে পরিমাণে অনেকটাই কমে গেছে। আর কপির থেকে কিন্তু অল্প অল্প জল বেরিয়েছে, দেখুন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ আর হাফ চামচ জিরের গুঁড়ো।
এবার হলুদের গুঁড়ো দিয়ে, জিরের গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নিয়ে এবার একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি। আর আস্তে আস্তে জাল দিয়ে এবার বাঁধাকপিটা রান্না করতে হবে। কালকের ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়েছি যে আমার দিদি এসেছে, আমার দিদিকে দুধ পিঠে তৈরি করে খাইয়েছি। আজকেও দিদি বসে আছে, ভাবছে যে বোন আজকে আবার কি পিঠে তৈরি করে খাওয়াবে। আজকে আবার নতুন ধরনের পিঠে তৈরি করে খাওয়াবো। 5 মিনিট পর আমি কড়াইয়ের ঢাকনাটা খুলে এনেছি আর বাঁধাকপিগুলো আরেকবার নেড়ে চেড়ে দিচ্ছি। এভাবে আস্তে আস্তে জাল দিয়ে কিন্তু বাঁধাকপিটা রান্না করে নিতে হবে। খুব যদি জোরে জাল দেওয়া হয় তাহলে বাঁধাকপির মধ্যে থেকে যে জলটা বেরিয়েছে সেই জলটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে, অথচ বাঁধাকপিগুলো ঠিকঠাক মতো সেদ্ধ হবে না। এই জন্য আস্তে আস্তে জাল দিয়ে বাঁধাকপিটা রান্না করে নিতে হবে। বাঁধাকপিটা বেশ কিছুক্ষণ রান্না করার পর বাঁধাকপিগুলো সেদ্ধ হয়ে বেশ নরম হয়ে গেছে। আর বাঁধাকপির থেকে যে জলটা বেরিয়েছিল সেই জলটাও কিন্তু শুকিয়ে গেছে। এবার আরও কিছুক্ষণ বাঁধাকপিটা রান্না করে নিতে হবে, যাতে বাঁধাকপিটা একটা সুন্দর পাক উঠে যায়। এবার এর মধ্যে আমি অল্প করে একটু চিনি দিচ্ছি। চিনি দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে দেবো। বাঁধাকপিগুলো রান্না করতে করতে দেখুন সুন্দর একটা পাক উঠে গেছে। বাঁধাকপিটা আমার রান্না হয়ে গেছে। এবার নামানোর আগে আমি একটুখানি গুঁড়ো গরম মশলা দিচ্ছি। গরম মশলা গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে আমি বাঁধাকপিটা নামিয়ে নিচ্ছি। একটা থালার মধ্যে বেড়ে নিচ্ছি। বাঁধাকপিটা ঠান্ডা করে নিতে হবে। বাঁধাকপিটা রান্না করে আমি ঠান্ডা হতে দিয়েছি। এদিকে পুলি পিঠে তৈরি করার জন্য আমি একটা ডো তৈরি করে নেব। পুলি পিঠের ডো তৈরি করার জন্য আমি কিন্তু কোনো চালের গুঁড়ো নিচ্ছি না, আমি 300 গ্রাম ময়দা নিচ্ছি। আজকে যে পুলি পিঠেটা তৈরি করব সেটা কিন্তু ময়দা দিয়ে তৈরি করলে খেতে বেশি ভালো লাগবে, এই জন্য আমি ময়দাই নিচ্ছি। এবার এই ময়দার মধ্যে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো নুন, অল্প করে একটু চিনি আর অল্প করে একটু সাদা তেল। আমরা লুচি বানানোর সময় যেমন ময়দাটা ময়াম দিয়ে নিই, সেরকমভাবে কিন্তু ময়দাটা ময়াম দিয়ে নিতে হবে।
নুন, চিনি, সাদা তেল দিয়ে ময়দাটা হাত দিয়ে ঠেসে ঠেসে বেশ কিছুক্ষণ ময়াম দিয়ে নিয়েছি। এই দেখুন, এরকম মুঠো করলে মুঠো হয়ে যাচ্ছে, আবার ভাঙলে ঝুরঝুর করে ভেঙে যাচ্ছে। এইভাবে করে ময়দাটা আমি ময়াম দিয়ে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে আমি ময়দাটা মাখিয়ে এনে নেব। লুচি ভাজার আগে যেমন ডো তৈরি করি, ঠিক তেমনই কিন্তু একটা ডো তৈরি করে নিলেই হয়ে যাবে। ময়দাটা মাখিয়ে আমি সুন্দর একটা ডো তৈরি করে নিয়েছি। এবার ছোট ছোট লেচি কেটে নেব। আমরা লুচি ভাজার সময় যেরকম করে লেচিগুলো কাটি, ঠিক সেই রকম সাইজের করে কিন্তু আমি লেচিগুলো কেটে নিচ্ছি। দিদি আমার পাশে বসে বসে আমার রান্নাগুলো দেখছিল, দিদিকেও একটা কাজ দিয়েছি। এনে লেচিগুলো বানা গোল গোল করে আগে। বাঁধাকপিটা ঠান্ডা হয়ে গেছে, বাঁধাকপির থেকে আমি তেজপাতাটা বেছে ফেলে দিয়েছি। আর একটা কথা, এবার এর মধ্যে আমি দুটো পেঁয়াজ সরু সরু করে কেটে নিয়েছি, সেই কোচানো পেঁয়াজটা দিচ্ছি। আর কয়েকটা কাঁচা লঙ্কা আমি কুচি কুচি করে কেটে নিয়েছি, সেই কাঁচা লঙ্কা কুচি দিচ্ছি। বাঁধাকপি রান্নার সময় আমি ঝালের পরিমাণটা কিন্তু খুবই কম দিয়েছি, দুটো কাঁচা লঙ্কা শুধু তেলের মধ্যে ফোড়ন দিয়েছিলাম। ঝালটা যে যেমন খাওয়া হবে সেই অনুযায়ী কিন্তু কাঁচা লঙ্কার পরিমাণটা নিতে হবে। এবার এই কাঁচা লঙ্কা কুচি দিয়ে, পেঁয়াজ কুচি দিয়ে বাঁধাকপিটা আমি হাত দিয়ে বেশ ভালো করে মাখিয়ে নেব। যদি আপনারা বাঁধাকপিতে আলু বা মটরশুঁটি এগুলো দেন, তাহলে কিন্তু বেশ ভালো করে চটকে মাখিয়ে নিতে হবে, যাতে আলুর ডেলাগুলো না থাকে বা মটরশুঁটিগুলো একটু নরম হয়ে গলে যায়। এরকম করে কিন্তু বাঁধাকপিটা মাখিয়ে নিতে হবে। আমি আলতোভাবে বাঁধাকপিটা মাখিয়ে নিচ্ছি, কারণ আমি কোনো আলু দিইনি, মটরশুঁটি দিইনি। পুলি পিঠে তৈরি করার জন্য আমার পুরটা সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেল। আমার দিদিও কিন্তু আমাকে অনেক হেল্প করে দিচ্ছে। যে লেচিগুলোকে টেনে নেওয়া হয়েছিল সেই লেচিগুলোকে লুচির মতো করে বেলে লেনে নিতে হয়েছে। তো আমার দিদি বসে বসে বেলে দিচ্ছে। এবার এগুলোকে আমি হাতের মধ্যে নিয়ে মাঝখানে একটুখানি এই বাঁধাকপির পুর ভরে নিচ্ছি।
এবার ভাঁজ করে দিয়ে আমি মুখটা আটকে নিচ্ছি। ভালো করে আটকে নেওয়ার পর একটা সহজ সুন্দর ডিজাইন করে নিচ্ছি। এভাবে চাপ দিয়ে একটুখানি মুড়িয়ে নিচ্ছি। যে এইরকম করে আমি পুলি পিঠেগুলো তৈরি করে নিচ্ছি।
কেন এটা তো দড়ি পাক হয়েছে।
একইভাবে কিন্তু আমি অনেকগুলোই পুলি পিঠে তৈরি করে নেব। যতটা ময়দা মেখেছি সেখান থেকে কিন্তু অনেকগুলোই পুলি পিঠে আমার তৈরি হবে। আর প্রত্যেকটা পুলি পিঠে কিন্তু আমি এরকমভাবে ডিজাইন করছি। আর আমার দেখা দেখে আমার দিদিও পুলি পিঠে বানানোর
দে আমার এই আমি পারি কিনা।
আমার দেখা দেখে আমার দিদি,
দেখাও দেখাও, দিদিরটা দেখাও কিরকম হয়েছে।
এই যে আমার দিদি পুলি পিঠে বানিয়েছে, এই দেখুন অনেক সুন্দর হয়েছে দিদির পুলি পিঠেও। আপনারা যদি পুলি পিঠেগুলো সুন্দর ডিজাইন করতে না পারেন সেক্ষেত্রে মুখটা একটু চেপে চেপে বেশ ভালো করে আটকে নেবেন, তাতেও কোনো অসুবিধা নেই। এই লেচিগুলো বেলার সময় কিন্তু খুব একটা তেল দেবেন না, যদি খুব প্রয়োজন হয় তাহলে একটুখানি তেল দেবেন, না হলে কিন্তু এই পুলি পিঠেগুলো তৈরির সময় ডিজাইনটা ঠিকঠাক হতে চাইবে না। আমি অনেকগুলোই পুলি পিঠে এরকম তৈরি করে নিয়েছি, এই দেখুন। কড়াইটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, উনুনটা ধরিয়ে কড়াইটা আবার আমি বসিয়ে দিয়েছি। কড়াইটা বেশ ভালো মতো গরম হয়ে গেছে। এবার এই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলের পরিমাণটা একটু বেশি করে দিতে হবে। এই পুলি পিঠেগুলো আমি তেলে ভেজে নেব।
আমার বোন বলে যে আমি বানাইতে পারছি না, তুই বুড়া হয়ে গেছিস।
এই বুড়োর কথা কখন বললাম আমি?
আমার পিঠাটা আর বোনের পিঠাটা, আমার পিঠাটাই ভালো না বোনের পিঠাটা ভালো?
বলেন আপনার পিঠেই ভালো।
আপনারা জানাবেন দিদির পিঠাটা কিরকম হইলো।
বন্ধুরা, আমি কিন্তু দিদিকে বুড়ো হয়ে গেছে কথাটা কিন্তু বলিনি, ওটা কিন্তু বানিয়ে বানিয়ে বললো। আপনারা সবাই জানাবেন যে আমার দিদির পিঠে কেমন হয়েছে। আমার কাছে কিন্তু দিদির পিঠে এখন অনেকটাই ভালো লাগছে, অনেক ভালো হয়েছে, আমার থেকে বেশি ভালো হয়েছে। আমরা লুচি ভাজার সময় তেলটা যেরকম ভালো মতো গরম করে নিই, তেলটা কিন্তু আমি ঠিক সেরকম ভালো মতো গরম করে নিয়েছি। এবার কয়েকটা করে পুলি পিঠে একসঙ্গে দিয়ে আমি ভেজে নেব। আমি চারটে করে পুলি পিঠে দিয়ে দিচ্ছি প্রথমে।
পুলি পিঠেগুলোর এক পিঠ কিছুক্ষণ ভাজা হওয়ার পর আমি উল্টে দিচ্ছি। এরকম উল্টে পাল্টে নিয়ে পুলি পিঠের দু পিঠে কিন্তু বেশ ভালো করে ভেজে নিতে হবে। একটু লালচে লালচে রং হবে, এরকমভাবে পুলি পিঠেগুলো ভেজে নিতে হবে। পুলি পিঠেগুলো বেশ লালচে রং ধরিয়ে একটু কড়া করে ভেজে নিয়েছি। পুলি পিঠেগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার এগুলো আমি নামিয়ে নিচ্ছি। এই একইভাবে কিন্তু আমি সবগুলো পুলি পিঠে ভেজে নেব। আমার সেকেন্ড ব্যাচের পুলি পিঠেগুলো ভাজা হয়ে গেছে, এগুলো আমি নামিয়ে নিচ্ছি। এই পুলি পিঠেগুলো ভাজার আগে কিন্তু মুখটা ভালো মতো সিল করে নিতে হবে, না হলে কিন্তু খুলে যাবে। এই যে আমার পুলি পিঠেরও, এই দেখুন, এটার মুখটা ঠিকঠাক মতো আটকানো হয়নি বলে একটুখানি খুলে গেছে। একইভাবে কিন্তু আমি সবগুলো পুলি পিঠে ভেজে নিচ্ছি। আর এই পুলি পিঠেগুলো কিন্তু গরম গরম খেতেই বেশি ভালো লাগে। খিরসা দিয়ে পুলি পিঠে তৈরি করলে যেমন ঠান্ডা হলে খেতে ভালো লাগে, আর এইরকম কচুরি পুলি পিঠেগুলো কিন্তু একটু গরম গরম খেতে ভালো লাগে। তাই আপনারা গরম গরম ভেজে নিয়ে কিন্তু এই পুলি পিঠেগুলো পরিবেশন করবেন। এই কচুরি পুলি পিঠেগুলো গরম গরম খেতেই বেশি ভালো লাগে বলে আমার দিদিকে কিন্তু খেতে বসিয়ে দিয়েছি। আমার দিদি খাচ্ছে এখন, খেয়ে দেখি জিজ্ঞেস করি কেমন লাগছে। কি কেমন লাগছে খেতে?
খুব ভালো হয়েছে।
হ্যাঁ, ভালো লাগছে।
হ্যাঁ, আমরা তো এইসব তৈরি করে খাইতে পারি না, বয়স হয়ে গেছে।
ও দাঁড়া, আর একটা জিনিস দিতে ভুলে গেছি। এই কচুরি পুলি পিঠেগুলো কিন্তু একটু সসের সাথে খেলে বেশি ভালো লাগে। আমি একটুখানি টমেটো সস দিচ্ছি।
হয়েছে,
সসটা একটু ভরে ভরে খা, ভালো লাগবে। তাহলে কি ভালো মতো ভাজতে পারি তো?
খুব ভালো হয়েছে।
আচ্ছা, কালকে দিদিকে দুধ পিঠে তৈরি করে খাইয়েছিলাম, পিঠেগুলো ঠিকঠাক ফুলেছিল না বলে আমার মনটা বেশি ভালো লাগছিল না। আজকে পিঠেগুলো কিন্তু একেবারে আমার মনের মতো তৈরি হয়েছে, আর দিদিও খেয়ে ভালো বলছে, আমার খুব ভালো লাগছে।
মনের মতনই খাইলাম। এত পিঠে খাই না আমি বাড়িতে, এত পিঠে তৈরি করে আমি বাড়িতে খাই না, তবু বোনের বাড়ি এসে সব রকম পিঠাই খেয়ে নিলাম।
হ্যাঁ, আমি আরো অনেক রকম পিঠে তৈরি করতে পারি, তুই যে যতদিন থাকবি নিত্য
কিন্তু আমার থাকার সময় নাই, তাহলে আমি
সময় নেই, তাহলে কি করা যাবে? একে একে আমার সবগুলো পুলি ভেজে নেওয়া হয়ে গেছে।
সবগুলো পুলি আমার ঠিকঠাক মতো তৈরি হয়েছে। দু একটা পুলি পিঠে এরকম খুলে গেছে, এই জন্য মুখটা ঠিকঠাক মতো আটকাতে হবে। আপনারা দেখতে পেলেন আমি কিভাবে কচুরি পুলিগুলো তৈরি করলাম। এই কচুরি পুলিগুলো খেতে কিন্তু বন্ধুরা ভীষণ ভালো হয়। আপনারা যদি না খেয়ে থাকেন একদিন এইভাবে কচুরি পুলিগুলো তৈরি করে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগলো, যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক দেবেন, নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে।